আসসালামু আলাইকুম, আমি মেহেজাবিন সিনথিয়া, আমি এসেছি মণিপুর কলেজ থেকে। এখানে আজকে আমার ডি ইউনিটের পরীক্ষা ছিল। আজকে পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে।
আমার নাম তাহারিমা তানজিন কবির টুইঙ্কেল। আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়েছি। আজকে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে বায়োলজিক্যাল সায়েন্স পরীক্ষা ছিল। আমি জয়কলি বইটা পড়েছিলাম, অনেক কিছুই কমন পেয়েছি। আর আজকের প্রশ্নটা আমার কাছে মোটামুটি একটু সহজ কঠিন সব মিলিয়ে লেগেছে। সকলে আমার জন্য দোয়া করবেন।
আমার নাম হচ্ছে প্রিয়া ঘোষ। আমি সিটি কর্পোরেশন মহিলা কলেজ থেকে এবার পরীক্ষা দিয়েছি। আমার হল পড়ছিল হচ্ছে যে নতুন চারুকলা ভবনে। ইংলিশ বিচিত্রা বইটা আমি পড়ছিলাম। জয়কলি বইটা আসলেই ভালো। আমার জন্য সকলে দোয়া করবেন যাতে একটা ভালো রেজাল্ট করতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোনালিসা আক্তার রত্না। আমি হচ্ছে মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজ থেকে আসছি। আজকে হচ্ছে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের এক্সাম ছিল, তো জয়কলির বই পড়েছি, কমন পেয়েছি। তো এখন দেখা যাক কি হয়। সবাই দোয়া করবেন আমার জন্য।